আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Prince English Academy তে তোমাদেরকে স্বাগতম। তো আজকের আমি তোমাদেরকে কিভাবে হাতের লেখা সুন্দর করা যায় সে বিষয়ে কিছু বলবো। হাতের লেখা সুন্দর হোক কে না চায়। হাতের লেখা সুন্দর হলে পরীক্ষার যে পরীক্ষক থাকে পেপার দেখে সেও মুগ্ধ হয়ে যায়, অন্যের থেকে বেশি নাম্বার পাওয়া যায়। এবং হাতের লেখা একটা আর্ট, হুম এটা সাধারণত সকলেই সুন্দর করে লিখতে পারে না। তো যে পারে সে তার একটা এক্সট্রা অর্ডিনারি একটা কোয়ালিটি থাকে। তো এই কোয়ালিটি কীভাবে অর্জন করতে হয় এবং কীভাবে হাতের লেখা সুন্দর করতে হয় সে বিষয়ে কিছু বলবো। তো হাতের লেখা সুন্দর করার জন্য তো প্রথমত যে টিপসটা ফলো করতে হবে সেটা হচ্ছে গিয়া বাংলা হাতের লেখার জন্য বাংলা যে ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ, বর্ণগুলোকে সুন্দরভাবে লিখতে হবে। বর্ণগুলো যত সুন্দর হবে হাতের লেখাও তত সুন্দর হবে। হুম তো প্রথমত বর্ণগুলো সুন্দর করতে হবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত যখন আমরা লিখব তখন আমরা মাত্রা ঠিক রাখব। অর্থাৎ যে আমরা যখন হাতের লেখা লিখব, একটা বাক্য লিখব বা সেন্টেন্স লিখব, তখন আমরা উপরের যে মার্জিনটা ওইটা আমরা সমান রাখবো এবং নিচের যে মার্জিনটা থাকে ওই মার্জিনটা সমান রাখবো। অর্থাৎ একই সাইজের আমরা বর্ণ লিখব যেন এবং বর্ণটা উপর নিচ হয়ে না যায়। তৃতীয়ত আমরা যেটা করব, অর্থাৎ একটা দুইটা শব্দের মাঝখানে যে একটা নির্দিষ্ট পরিমাণ ফাঁকা জায়গা রাখবো। হুম দুই একটা বেশি দুই একটা কম এমনটা নয়, নির্দিষ্ট পরিমাণ আমরা একটা ফাঁকা রাখবো। হুম তৃতীয়ত আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়া আমরা অনলাইনে অনেক সুন্দর সুন্দর হাতের লেখা আমরা দেখতে পাই। তাহলে আমরা কী করতে পারি, আমরা অনেকের হাতের লেখা, সুন্দর হাতের লেখা আমরা ফলো করতে পারি, জাস্ট তাকে অনুসরণ করতে পারি যে সে কীভাবে লেখে, হ্যাঁ একে সেটাকে আমরা অনুসরণ করে অর্থাৎ সুন্দর হাতের লেখা দেখে দেখে সেটাকে আমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারি। হুম সেটা তোমার একদিন দুই দিন হবে না, তুমি যদি ধারাবাহিকভাবে একটা হাতের লেখা, সুন্দর একটা যে কোনো একটা হাতের লেখা অনুসরণ করে সেটাকে প্র্যাকটিস করতে থাকো এবং তুমি তোমার টার্গেট থাকবে তুমি ওইভাবে লিখতে চাচ্ছ, সে কীভাবে লেখে, কোন সাইজে লেখে, কোন স্টাইলে লেখে, সেভাবে যদি তুমি অনুসরণ করো, নিজে প্র্যাকটিস করো, তবে তোমার হাতের লেখা ইনশাল্লাহ সুন্দর হবে। এই ভিডিওতে তোমরা যে হাতের লেখাটা দেখতে পাচ্ছ সেটা আমার নিজের হাতের লেখা। তো এই হাতের লেখাটা অনেক বেশি সুন্দর না হলেও যে একেবারে খারাপ সেটা বলা যাবে না। হুম অন্তত ভালোর থেকে খারাপের থেকে ভালো। তো তোমরা এই হাতের লেখাটা দেখে, যাদের হাতের লেখা অনেক খারাপ, তোমরা এই হাতের লেখাটা দেখে প্র্যাকটিস করতে পারো যে আমি কীভাবে বর্ণগুলো লিখি, মাত্রা কীভাবে লিখি। এবং এখানে দেখবা প্রত্যেকটা মানে আমাদের যখন ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ লিখি তার নির্দিষ্ট একটা মাত্রা থাকে। হুম দেখো আমি প্রত্যেকটা শব্দ লেখার সময়, প্রত্যেকটা বর্ণ লেখার সময় আমি মাত্রা ঠিক রাখছি। তোমরাও চাইলে এই হাতের লেখাটা অনুসরণ করে তোমাদের তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। হুম তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখো আমি কীভাবে আমার হাতের লেখাটা লিখেছি। হ্যাঁ, তো আমি এখান বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো ভালো থাকবা। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। ধন্যবাদ।